মনে মনে চিন্তা করি, হায় রে, দেখতাম গেছিলাম 10,000 টিয়ার যদি মেকআপ করিয়া তাহে, তে বাসর রাইতে যে কটিয়ার মেকআপ করে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। যে বাসর রাইতে তো যেমন তোমার চিরা হেরা বাইর থেকে দিব, যত টিয়ার মেকআপ মনে হচ্ছে অত টিয়ার করে দেয়। পরবর্তীতে যে কটিয়ার মেকআপ করে আর সারা জীবনে যে কটিয়ার মেকআপ করে এক আল্লাহ ছাড়া কেউ জানে। আমার দাদা মানে পার্শ্ববর্তী বাড়ির মানে পাড়া প্রতিবেশী সম্পর্কে দাদা হই, তে উনি আমারে প্রায় অনেকদিন যাবত বেড়াতে পারতেছে যে নাতি আয়, তোমার লেগে একটা বউ দেখছি, আয় বউটা দিকে আসি। তে বউ তো তোমার বিয়া শাদী কি তো করতে হইব, তে ভাবলাম যাই যাই দিকে আসি। তে গেলাম, আমার আবার বুঝাইলো যে নাতি বউরা তোমার এমনি সামলা, আর সামলা হইলো আচার ব্যবহার অনেক ভালো, এমনি একটু কালো আর কি। আমি বললাম সমস্যা কি, আমি কি আর সুন্দর নেই, আর মানে কালোই সবচেয়ে ভালো, বুঝছেন নি? তে দাদার বুঝালাম যে কালোই সবচাইতে ভালো। পরে আমার আবার কইলো যে বউ কইলাম তোমার মার্কেট বা তোমার ওই যে মেকআপ টেকআপ মানে করে না, তাহলে মনে করছে যে অত একটা পছন্দ না, তুমি যাইবা যাই সেটা তোমারে তোমার হুট করে দেখায় লুয়াই গেছো, মানে তুমি যে দেখতে পেতেছো তাও বুঝতে পারলাম না, বুঝছেন? পরে গেলাম রাস্তা দিয়া, যখন গাড়ির মধ্যে উঠিয়া যখন রাস্তা দিয়ে যাইতেছি, তো এই আবার এই যে বিউটি পার্লার আছে না, বিউটি পার্লারের তোমার মনে করছো যে নিচে যে মানে স্টেশনটা, তে বিউটি পার্লারের তোমার যায় যখন বিউটি পার্লারের কাছে যায় যখন মানে দাঁড়াইলাম, তে বিউটি পার্লার আবার আমার এক বন্ধু আসছিল, বুঝছেন? তে বিউটি পার্লারটা আমার এক বন্ধুর, তে বন্ধু আবার যে কুলো যে কিরে ইজার মধ্যে যে তোমার মনে করছো যে আইলে তে এই যে আইসোস ইয়ে হুট করে কেলে গেছোস। পরে আমি বললাম যে আরে বন্ধু, অমুক বাড়ির মধ্যে একটা মেয়ে আছে, মেয়েটা তো তোমার দেখতাম হয়েছে, মেয়েটা অনেক মানে ভদ্র, তোমার আচার ব্যবহার ভালো, আর ও তো বলে একটা মেকআপ টেকআপ করে না, এমনিতে তোমার যতটুকু সুন্দর আছে এর অতটুকু নিয়ে সন্তুষ্ট থাকে। তে আমি বন্ধুরা কইলাম, ফরদা বন্ধু কইল আরে বেড়া কি কস, তুই দেখতে আইসস? আমি কই হ। আরে কইস না, এই মেয়ের ভাবি তো তোমার আমার কাছে লয়েছিল, আমার এক লোকের দিয়ে আর মেকআপ করাইলাম, প্রায় 10,000 টাকার মেকআপ করছে। বুঝছেন? আমি কই না, কিতা করছ তুই? হ 10,000 টাকার মেকআপ করছে। তোমার মনে করছে যে পরে আমি চিন্তা করলাম I high high রে, এত বড় একটা মুসিবত ফেলাইছে, পরে ঘটকের দিকে চাই না না অহন তো আর লাভ করে না। আমি কই, "না, না, ইতা কিতা শুনি?" আরে ইতা হনের যুগের ফুইরা ফান করই। তে আমি কই, এই কারণে 10,000 টিহা? থাক দে, তোমার করে লাইছে। পরে গেলাম, যাই অন্তত তোমার 10,000 টিহার মেকআপ করছে তোমার। এখন মিনিমাম তো তোমার যাই চিন্তা করতে কম জানি, এখন যদি 1000 অথবা 2000 দিই, তে তো লস হয়ে থাকে। এই কারণে না পাই আমি 10,000 একটাই দিয়ে আইছি। দিয়া যখন আইছি, আবার পরে মনে করছে যে আবার আমি আমার ঢাকায় ফিরছি, মানে এই কাজের উদ্দেশ্যে। তো আওয়ার পরে মোবাইলটা বদলে গেছে গা। তো মোবাইলটা বদলে গেছে গা, এইদিকে তো মনে করছে যে তোমার মেয়ের বাড়ির সবাই তো একবারে খুশি। আর ঘটক আইয়া কইছে যে অমুকের তো পছন্দ হইছে, তোমার 10,000 একটিয়া দিয়েছে, পছন্দ না হইলে দিছে। তা আমার আবার মনে করছে যে পরিবার আবার আমার প্রতি সবসময় তোমার মানে পরিবারের বড় তো, এই কারণে আমার প্রতি আবার আলাদা একটা তোমার সম্মান রাখে আর কি। তে হেরা তো তোমার একবার করে খুশি যে না, তোমার যেহেতু 10,000 একটিয়া দিয়েছে, পছন্দ না হইলে কি আর দিছে? না জানাই ফিরছি। তে আওয়ার পরে মোবাইল তো নষ্ট হয়ে গেছে গা। মোবাইল নষ্ট হয়ে গেছে গা, পরে দা ওখানে আবার আমার বাড়ির মধ্যে হেরা আইছে। আওয়ার পর তো কথাবার্তা কইছে, কয়ে সার তো একবার বিয়ার দিন তারিখ একবার ফাইনাল, বুঝছেন? একবার ফাইনাল খুলিছে, তোমার বিয়ার দিন তারিখ একবার ফাইনাল। বোর ফারানি ইঞ্চি যে আমার বলে বিয়া। এখন আমার বিয়া, আমি তো কইলাম যে হুট করে বিয়া কার লগে ঠিক করিলাইছ? পরে আমার কয়, "আরে তুই যেরে পছন্দ করে দেখছস, ঠিক আছে, 10,000 একটিয়া দিয়ে আইছস, ইটারে পছন্দ করছি।" পরে আমি তো মাথা তাত, আরে, আয় হে হে রে, হেরা কিতা করলো? বিয়া কার লগে ঠিক করিলাইলো? পরে হেরা জিগাইলাম, তোমার 10,000 একটিয়া দিয়ে আইছস, আর এই কারণে তো আমরা বিয়াটা ঠিক করিলাইছি। আমি তো আর হেরার আর কুস্তা কইতাম না যে কিরে, হেরা কামটা করলো কিতা? মনে মনে চিন্তা করি, আহা হায় রে, দেখতাম গেছিলাম, 10,000 টিয়ার যদি মেকআপ করিয়া তাহে, তে বাসর রাইতে যে কটিয়ার মেকআপ করে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তে বাসর রাইতে তো যেমন তোমার চিরা হেরা বাইর থেকে দিব, যত টিয়ার মেকআপ মনে আছে অত টিয়ার কইরা দেয়। পরবর্তীতে যে কটিয়ার মেকআপ করে, আর সারা জীবনে যে কটিয়ার মেকআপ করে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে মনে চিন্তা করতেছি আর ঘুমাইতেছি, বুঝছেন? পরে এক পর্যায়ে মিছা কথা।